হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন অ্যান্ড আপনাদের আমিও ভালো আছি। EVA FOOD KITCHING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো ইফতারের জন্য ডিম দিয়ে পৃথিবীর সবচাইতে সহজ ডেজার্ট। অনেক বেশি সফট, জিগলি, অনেক বেশি স্পঞ্জিও। এই ডেজার্ট বা পুডিং তৈরি করা এত বেশি সহজ আর খেতে এত বেশি মজা, আপনারা একবার তৈরি করলে বারবার তৈরি করবেন। সারাদিন রোজা রাখার পর ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা এক পিস খেলে কিন্তু মন প্রাণ নিমিষেই জুড়িয়ে যাবে। চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করা যাক। আজকের ডেজার্ট বা পুডিং তৈরি করার জন্য আমাদের লাগবে ডিম। আমরা এখানে 3টা ডিম নিয়েছি, আর যদি বেশি মানুষের জন্য তৈরি করতে চান তাহলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এরপরে আমরা এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এরপর আমরা দিয়ে দিলাম 1 কাপ চিনি। এরপরে আমরা এটাকে ভালোভাবে মিক্স করে নেব যাতে চিনিটা ভালোভাবে মিশে যায়। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এরপর আমরা দিয়ে দিলাম দুধ। আমরা এখানে 2 গ্লাস দুধ নিয়েছি। এরপর আমরা এটাকে ভালো করে মিক্স করে নেব। এই তো আমাদের মিক্স করা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ বেকিং পাউডার এবং পরিমাণ মতন লবণ। এরপর আমরা এটাকে ভালো করে মিক্স করে নেব। আমরা এখানে একটা টিফিন কাটি বাটি নিয়েছি। এরপরে দিয়ে দিলাম সরিষার তেল। এটাকে ভালো করে মাখিয়ে নেব যাতে আমাদের ডেজার্টটা বাটিতে না লেগে যায়। এখন আমরা এটাকে সেঁকে নেব। সেঁকে নিলে আমাদের ডেজার্টটা ভালো হবে। আমরা চুলায় একটি রাইস কুকার বসিয়ে নিয়েছি। এখন আমরা এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য আমরা দিয়ে দিলাম 2 গ্লাস পানি। আপনারা আপনাদের মতন পানি দিয়ে নেবেন যাতে সেটা ভালোভাবে সিদ্ধ হতে পারে। এখন আমরা টিফিন কাটির বাটির ঢাকনা দিয়ে ঢেকে নেব। এরপরে আমরা বাটিটাকে রাইস কুকারের ভিতরে দিয়ে দেবো এইভাবে। এখন আমরা রাইস কুকারের ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। এখন আমরা চুলার আঁচটি মাঝারি রেখে এটাকে 20 মিনিট জাল করে নেব। আমরা 3টা শীষ দিয়ে নিয়েছি, প্রয়োজনে আপনারা 4টাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই তো হয়ে গেছে আমাদের ডেজার্ট। এখন আমরা এটাকে বাটি থেকে নামিয়ে নেব। আমরা এটাকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর আমরা টিফিন কারি বাটির ঢাকনাটা খুলে নিলাম। এখন আমরা এটাকে প্লেটে এইভাবে ঢেলে নিব। বাটি থেকে নামানোর পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডেজার্টটা কত সুন্দর পারফেক্টভাবে হয়েছে। আমাদের ডেজার্ট সফট এবং ভিতর দিয়ে কিন্তু ভালোভাবে কুকড হয়েছে, যা আপনারা দেখে বুঝতে পারছেন। আমার আর বেশি কিছু বলা লাগবে না। আশা করছি আজকে আমার ডেজার্ট বানানোর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।